আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার একটি ফুল বক্স খাটের ভিডিও নিয়ে আসলাম। খাটটি সম্পূর্ণ মেহগনি শাড়ি কাঠের। খাটটি বিক্রি করা হবে। খাটটির দাম হচ্ছে ষাট হাজার টাকা। এটা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা হয়েছে। সেকেন্ড পার্ট ও ওয়ান পার্ট দুটোই হাতে নকশা করা। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা ভাইয়ারা যদি হয়ে থাকেন তাহলে ভাবির জন্য নিতে পারেন, আর আপুরা যদি হয়ে থাকেন তাহলে ভাইয়ার জন্য নিতে পারেন। এটা খাটটি খুবই সুন্দরভাবে বানানো হয়েছে। এই খাটে গোলাপগুলো আছে, অনেকগুলো গোলাপ, আপনারা একটু ভালোভাবে দেখবেন। ভিডিওটি একটু বড় হতে পারে। আমরা যোগাযোগের ঠিকানাটি বলে দেবো। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে রাজশাহী নওগাঁ সাবাইহাট বাজার, রানারহাট সুপার মার্কেট রোড সংলগ্ন দোকান। তারপর আমরা ডিসক্রিপশনের নম্বর দিয়ে দেবো, আপনারা চাইলে ফোনে কথা বলে আসতে পারেন কিংবা কোরিয়ারের মাধ্যমে নিতে পারেন। খাটটির মাপ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, উচ্চতা হচ্ছে প্রায় সাড়ে সাড়ে চার ফিটের মতো, আর দল হচ্ছে দুই ইঞ্চি মোটা। এটা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা ও গাছে গাছ কালার, এটা যেটাকে কাঠে কাঠ কালার বলে, চাষি স্পিড কালার করেছি আমরা। এই খাটটি একটি চায়না মডেলের খাট দেখে আমরা একটু কম বেশি করে মডিফাই করে খাটটি বানিয়েছি। এটা নতুন মডেল খাট, এর আগে কখনো বানানো হয় নাই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আপনারা নিতে পারবেন। খাটটাতে গোলাপ দেওয়া আছে অনেক। আর দেখেন কাঠের ফাইবারগুলো সম্পূর্ণ মেহগনি শাড়ি কাঠ, কোনো পল নেই। এবারে মাথায় অনেক কয়টা গোলাপ আছে, মিডিলে একটি খুবই সুন্দরভাবে গোলাপ করা আছে, আর এদের সাইডে গোলাপ। আসলে খাটটি শুধু গোলাপ। এই খাটটি আমরা অনেক সুন্দর করে ফুটিয়েছি ও বানিশটাও অনেক সুন্দর করে করেছি। এটা পাশে দুই সাইডের পাশে হচ্ছে ষোলো ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা, আর মিডিলে ডাসা হচ্ছে আড়াই আড়াই সাইজের ও বিছনা হচ্ছে ইউক্যালিপটাস কাঠের ছয় সুত মোটা। এটা পায়ের দিকে সাইড, যেটাকে লেগ সাইড বলে। এটা তো ওই দেখেন দুটা গোলাপ, তিনটে গোলাপ, মিডিলে একটি গোলাপ। মাথায় চাপ মেরে আমরা প্রায় তিন ইঞ্চি মতো করেছি। মিডিলে তিনটি গোলাপ আছে। আসলে খাটে অনেক কয়টা গোলাপ আছে। ভিডিওটি একটু বড় হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন আপনারা। এখনও ফিনিশিং একটি টান বাকি আছে। আমরা যখন ডেলিভারি দিয়ে দেবো তখন ফিনিশিং টানটা আরেকটা দিয়ে দেবো। আমরা মাথায় চাপ মেরেছি, চাপ মারার কারণে মাথায় প্রায় তিন ইঞ্চি মতো। এ দেখেন আমরা ভেতরেও বানিশ করে দিয়েছি। পিছে কোনো প্লাইবোর্ড ইউজ করি নাই আমরা, পিছে বড় বড় কাঠ দিয়েছি আমরা। আর আপনাদের যদি ভিডিও কলে দেখার ইচ্ছে হয়, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলে দেখতে পারেন। আজ হচ্ছে বারোই সেপ্টেম্বর, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি সারা। যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা প্রাইস দেখে শুনে বিক্রি করব। তারপরও প্রাইসটা বলে দিলাম, এটা ষাট হাজার টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিও কলে আপনারা চাইলে দেখতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আর আপনাদের যদি কাছাকাছি বাসা হয়ে থাকে আপনারা দোকানে এসে দেখে নিতে পারবেন।
সব মিলিয়ে খাটটি খুবই অসুন্দর অসাধারণভাবে বানানো হয়েছে। আপনারা আসলে ভিডিওতে কতটা ভালো হয়েছে, ভিডিওটি কতটা ভালো করে দেখাতে পেরেছি এটা বলতে পারবো না, একটু দূর থেকে দেখাই, দেখে শুনে তারপরে আপনারা জিনিস নেবেন। আসলে টাকা দিয়ে কিনা। ধন্যবাদ সবাই।